আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা চকে থেকে স্টার্ট করা। চারপাশে ওয়েদার দেখে বুঝতে পারছেন কোথায় আছি আমরা। হঠাৎ করে গ্রামে চলে আসছি। সারামণি কোথায় আসছি বলো? এটা কাঁচি, এটা কাঁচি। যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখিয়ে নিতে পারেন। তো সারামণি আর আমি হচ্ছে আমাদের গ্যান্ডারি খেতে চলে আসছি। না কোথায় আসছো? কাঁচি নিয়ে সারা আসছে। গ্যান্ডারি কাটবা? হুম, কাটতে পারো না দি, তুমি কাটতে পারো না দি, গ্যান্ডারি দি কাটতে পারো না? কই দাদা ডাক দাও, ডাক দাও। কোনগুলা নিবা? হুম, তাজাডি নিব কে লেগা উড়ি নিব?
এই
তাজাডি দিয়ে ওজন না। আল্লাহ রে, কাশি লাগাইব নি আবার। সারা একটা গ্যান্ডারি কাটো, আমরা গ্যান্ডারি নিয়ে চলে যাই। গ্যান্ডারি কাটবা? হুম,
হাম্পা
হাম্পা, হাম্পা কোথায়? হাম্পা গরুতে হাম্বা হাম্বা করতেছে, সারাই কইতাছে হাম্বা। হাম্বা কোথায়?
তুই আমার কাশি দে তো বাইক দিছ,
কাছে দেওয়ার দিছো?
ওই ফাঁকে একটা বাইরে দিছে।
গ্যান্ডারি কাটতাছো? আল্লাহ রে, আসো আসো ওদিক যাই, আসো আসো। হ্যাঁ ওদিক আসো। এই হচ্ছে আমাদের গ্যান্ডারি ক্ষেত নাকি? হাঁটো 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 হাঁটো, হ্যাঁ হাঁটো। এই হচ্ছে আমাদের গ্যান্ডারি ক্ষেত। সারামণি আর আমি গ্যান্ডারি খেতে চলে আসছি। এগুলা না, এই যে আসো আসো, এই যে এখানে আসো, ওই যে সামনে আসো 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 আসো। এই যে এগুলো হচ্ছে ছিলছে যে পাতা। আসো আম্মা, আসো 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 সারামণি। এই দেখেন এই গ্যান্ডারি কিন্তু অনেক মিষ্টি এগুলা। আল্লাহ আসো, আসতে পারো না? কুলে আসবা? আসো আসো আসো, কুলে আসো। আল্লাহ রে, এটা কোনটা কাটবা? এটা তো গ্যান্ডারি না। অনেক বড় গ্যান্ডারি ক্ষেত। আসো আসো, এটা কাটবা? আসো আসো, কাটতে পারবা না তুমি, আসো। ছোট একটা গাছের কোনো ধার নাই। এদিকে আসো বাবা।
আপা, তোমার আপা কো? তোমার দাদা কো? ওই দাদা আসো আসো, ডাক দাও। হ্যাঁ দাদা আসো, এদিকে আসো আম্মু। এই যে আমি গেলাম, এই যে চলে গেলাম। দুধ দাও, দুধ দাও। আচ্ছা বৃষ্টি পড়তেছে আল্লাহ, আমরা গেন্ডারি খেতে আসছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। আসো আম্মু। এগুলো পাতা হচ্ছে ছিলা ছিলা দিতে হয়, আব্বা পাতা ছিলা ছিলা দিতেছে। এই হচ্ছে সারামণি কই? সারা হুকি আসো। বাতাস ছাড়ছে কে মা? হাম্বা আসো। কাটে না, ওঠো। গেন্ডার কেটে দিতে কও, যাও। জ্ঞানটা কও, গেন্ডারি কেটে দাও, যাও বলো, যাও। আল্লাহ কাশি নেও, কাশি কও, গেন্ডারি কেটে দাও বলো। আল্লাহ আল্লাহ বৃষ্টি আয়া পড়ছে, চলো। বৃষ্টি নেমে গেছে, গেন্ডারি খেতে যায়, গেন্ডারি আনতাম নাই, হাই সারা বৃষ্টি পর নামতে নামতে হিজলা পড়ে গেছে। এই যে সারা দাদা গেন্ডারি নিয়েছে। এই যে এখানে এখানে হচ্ছে দেশি মুরগি আছে একটা, অনেকগুলো মুরগি হয়েছিল, তো ব্যায়াম হয় না মুরগির, তো অনেক মরে গেছে আর কি। তো এখন হচ্ছে দশ বারোটা আছে। তো ঢাকা থাকতে হচ্ছে তোরা আসলে জব করবো একটা, তো যেটা হচ্ছে জবাই দিছে। বাইরে হচ্ছে কাটতে বসছি ভাঙ্গা কুলা নিয়ে, তো এটা তো এটা হচ্ছে আমি এখন কেটে নিব। মোরগ জবাই হয়েছে, মোরগ কাটা হয়ে গেছে। মা একা কত বড় একটা মোরগ এডু মাংস হয়েছে, দেশি না দেশি কুরকা, হ্যাঁ
দেশি কুরকা না, তাতে পিস পিস করছো।
বড় বড় পিস করছি। ফুবু কয় কুরকা, কুরকা কি এখনো কয় মানুষে?
ওকা মুরগি এ দেখি দেয়া যায় বুঝতো কত
এখন কয় মুরগি। কুমিল্লা কুমিল্লার মানুষে কয় মুরগা। তারপর ওই খাওয়ার মজাই আলাদা না। আর ব্রয়লার হয়েছে যে একটা গন্ধ, পানি দিছে একটু, ওটি বাচ্চা দিতাম।
গ্যাসে দিয়ে মানে বাচ্চা গেছে না,
ভাতের পানি গরম হলে বাচ্চা যেত।
বাচ্চা পানি তো উড়িয়ে দেওয়া যায়
হ্যাঁ অল্প একটু না দাও, ভাতের পানি উঠে দাও বাচ্চা দিই। মুরগির গোশ হচ্ছে রান্না করতেছি।
তারপরে সব জায়গায় এখন এই জায়গায় কমই যায় না, বিথি গোজার বলে থাকেই না কারেন্ট। গাজীপুর ওই অবস্থা, সারাদিন মানে আধা ঘন্টাও থাকে না। দেশি মুরগি লার্কির চুলার পাক খেতে সুস্বাদু হবে। শাওন এই মুরগি খাস না? শাওন হচ্ছে ব্রয়লারের মুরগি খায়, পাগল। এটা তো দেশি মুরগি, মোরগ, এটা বেটা মোরগ শাওন। মানে শাওন হচ্ছে শক্তর জন্য আর কি খেতে চায় না, ব্রয়লারের মুরগি তো নরম, এর জন্য খেয়ে আর কি মজা পায়। কষাইতেছি এখানে।
এক জগ হইতো না বেলেন না নামা কত দিবে জগ দিবে তো যাও শোনা
হ্যাঁ, লাউ ভাজি, ডিম দিয়ে লাউ ভাজি। যাও করে দাও, বাড়াবাড়ি কতক্ষণে করবো।
জগটা নিয়ে আমি বাস করে দি যাও
তরকারি রান্না হচ্ছে ডান, এখন হচ্ছে পিঠা ভাজবো। তরকারি রান্না ডান, এখন হচ্ছে পিঠা ভাজা হবে, চিতই পিঠা। এই হচ্ছে চিতই পিঠা বানানোর ভিতর চিতই পিঠা।
চলাইবো না কেটে
বৃষ্টি নামছে, দেখ প্যান্ট গেঞ্জি গুঞ্জি খুললা অন্য ছোট পরে লাগবো না। এ বল কার দে তোর দেখো এটা নি।
আমার কোন
হ্যাঁ
আমার কোনটা
তোর ফুটবল বাড়িতে একটা আসল না বড় কিনছিলি, কি সেটা?
আপনি এটা কবে থেকে
হ্যাঁ হায় রে,
এটা কিনছো এটা
বৃষ্টিতে কি অবস্থা, এক লাগে রে বৃষ্টি। গোসলটা করে
খাই না
গোসল করে মানুষে খায়, খাইয়া নক সেই স্বাদ সাউন্ড
খেলো আমি খাবো না,
জাল হয়েছে জন্মের।
মজা আছে।
খাও শান খাও, হুম নাও।
শাওনের পিঠা খাওয়ার স্টাইল। হ্যাঁ এই তো, ইসি সি সি সি, দেখেন কেমনে ডুবাইয়া খায় জলের ভিতরে বাঙ্গাল। মাশাল্লাহ খুব সুন্দর পিঠা হইতাছে, ধরলেই উঠে যায়। ওয়াও, তাড়াতাড়ি ভালো ধরে যেতেছে।
চলার জাল না,
হুম, চলার জাল তো জোরে লাগবে।
জাল তো দেই না।
কত সুন্দর। আর এক খাজু মনে হয়। আমাদের শাওন বাঙ্গাল খাচ্ছে, কি অবস্থা। এই সি সি বাঙ্গাল শামিম না সেটাই তো বাঙ্গাল কইয়া বাঙ্গাল কইলে চেত্তা যাইতো। শাওন বাঙ্গাল খাচ্ছে কিভাবে দেখেন, বোল ঠোল মাইখা ঠেকে গেছে। খাওয়া দাওয়া শেষ, পিঠা ভাজাও শেষ। খাওয়া দাওয়া শেষ, না পিঠা ভাজাও হচ্ছে শেষ।